মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তোমার উত্তর জেলায় জানাই স্বাগতম।
রাজ্যবাসীর জন্য আশীর্বাদ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঐতিহ্যবাহী ধর্মনগর কালী মন্দিরে এবছর কালী অধ্যাপক ডক্টর মানিক সাহাজি মহোদয়কে আসন গ্রহণ করার মন্ডল সভাপতি এবং সাধারণ সম্পাদক করছেন কালীবাড়ি ধর্মনগর। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আমরা ওনার হাতে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে।
সবাইকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা। আমরা রয়েছি বর্তমানে ধর্মনগর টাউন কালীবাড়িতে এবং আজকে মহাষষ্ঠী এবং এই মহাষষ্ঠীর দিনে কিছুক্ষণ আগেই এখানে উদ্বোধন হয়ে গেল টাউন কালীবাড়ির যে দুর্গা মণ্ডপ, সেটা উদ্বোধন করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এবং আমরা রয়েছি বর্তমানে, আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন পূর্বেই এই টাউন কালীবাড়ির কাজ সম্পূর্ণ হয়েছে এবং আজকে মহাষষ্ঠীর দিনে এখানে উদ্বোধন করা হয়েছে মুখ্যমন্ত্রীর হাত ধরে। এইমাত্র উন্মুক্ত করে দেওয়া হলো যারা দর্শনার্থী আসবেন তাদের জন্য, যারা ভক্ত আসবেন তাদের জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি নারী শক্তিরা রয়েছেন, আমরা ওনাদের সাথে কথা বলবো।
ধর্মনগর টাউন কালীবাড়ি আজকে থেকে না, এটা বহু পুরনো, তো ঐতিহ্যবাহী কালীবাড়ি আমাদের। তো এই পুজোতে প্রত্যেকবারই আমাদের মুখ্যমন্ত্রী মহোদয় আসেন আমাদের অধ্যক্ষ মহোদয়ের নিমন্ত্রণে। তো এবার আমাদের অধ্যক্ষ মহোদয়, আমাদের বিধায়ক ত্রিপুরা রাজ্য অধ্যক্ষ মহোদয় উনি অসুস্থ থাকার দরুন তো আমাদের মুখ্যমন্ত্রী এসছেন এখানে, উনি এসে আমাদের পুজো মণ্ডপ উদ্বোধন করে গেলেন। অশুভ শক্তি অসুরদেরকে দমন করার জন্য আমরা নারী শক্তি একত্রিত হয়ে সবাইকে দমন করব। অশুভ শক্তি যাতে আমাদেরকে ছুঁতে না পারে সেই প্রতিজ্ঞা আমরা করব। আমরা সেইভাবেই প্রস্তুত আছি, আমরা সবাইকে এই বার্তা দিতে চাই।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমি নয় নম্বর ওয়ার্ড কাউন্সিলর টুলু কর্মকার। এখানে আমরা সবাই জনপ্রতিনিধি, উনি আমাদের চেয়ারম্যান আছেন মিতালি দাস সেন, আর সবাই আমরা জনপ্রতিনিধি। আর রাজ্যের অধ্যক্ষ তথা আমাদের বিধায়ক শ্রদ্ধেয় বিশ্ববন্ধু সেন, আমরা মার কাছে এটাই কামনা করব আমাদের দেওয়ালির আগে যেন মা কালী ওনাকে আমাদের মধ্যে এনে দেন, উনি যাতে সম্পূর্ণ সুস্থ হয়ে আমাদের মধ্যে এসে যান, সেই কামনাই আমরা মার কাছে জানাবো।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এসেছিলেন, ধর্মনগরের যে ঐতিহ্যবাহী কালী মন্দির রয়েছে সেখানে উদ্বোধন করলেন, সেই বিষয়ে একটু জানবো।
রাজ্যের মুখ্যমন্ত্রী প্রত্যেক বছরই ধর্মনগর আসেন মাননীয় অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয়ের নিমন্ত্রণে। আজকেও তার ব্যতিক্রম হয়নি, রাজ্যের মুখ্যমন্ত্রী এসেছেন। যে চিরাচরিত প্রথা, তিনি উনি এসে ষষ্ঠী নইলে সপ্তমীর দিন সকালে এসে ধর্মনগর কালীবাড়িতে আসেন। মায়ের প্রতি ওনাদের অটুট বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি তা প্রমাণ করার জন্য তিনি আবার আসলেন এবং ওনার ধর্মনগরবাসীর প্রতি ওনার যে ভালোবাসা তা আবার প্রকাশ করে পুজোর প্রথম দিন মহাষষ্ঠীর দিন সকালে ধর্মনগর ঝটিকা সফর করে গেলেন।
এবার কততম বর্ষ চলছে
একশো ছয়ত্রিশতম বর্ষ ধর্মনগর টাউন কালীবাড়িতে।
এবং এই কাল এই পুজোকে কেন্দ্র করে এইবারে কি আহ, সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে বা কি?
দেখুন, আমাদের তো একদম শহরের প্রাণকেন্দ্রে আমরা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান পূজার সময় করা যায় না, প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড। অঞ্জলি দিন দেখবেন আপনারা প্রতিদিন প্রায় হাজার দেড় হাজার মানুষ অঞ্জলি নিচ্ছেন। সাংস্কৃতিক অনুষ্ঠানের কোনো কিছু আমরা ব্যবস্থা রাখি না, কারণ আমরা ভিড় কন্ট্রোল করতে পারি না।
এবং মহাপ্রসাদের কি?
মহাপ্রসাদ প্রতিদিন প্রায় হাজার দেড় হাজার মানুষ মহাপ্রসাদ নেবেন। কালকে থেকে আপনারা দেখতে পারবেন আসলে আমরা প্রতিদিন হাজার দেড় হাজার মানুষের মহাপ্রসাদের ব্যবস্থা রাখি।
আপনি যে বিষয়টা বললেন প্রত্যেকদিন হাজার দেড় হাজার মানুষের ভিড় হয়, সেই দিকে লক্ষ্য রেখে আপনারা সেফটি দিকে কি আহ, ধ্যান মানে রেখেছেন?
প্রশাসনের সমস্ত আইন কানুন মেনে যা যা করা দরকার আপনারা দেখবেন আমরা সম্পূর্ণ ব্যবস্থা রেখেছি।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার পরিচয়?
আমি সিদ্ধার্থ চক্রবর্তী, ধর্মনগর টাউন কালীবাড়ির সহ সম্পাদক।
হুম।